গ্রামের মেয়ে পূর্বাশা বুক ভরা স্বপ্ন নিয়ে ও বাবা মায়ের স্বপ্ন পূরণ করার দাবিতে শহরে আসে সে, কিন্তু তার স্বপ্ন স্বপ্নই রয়ে গেল। তারপর
হ্যালো মা, আমি চলে এসেছি ঠিকঠাক রুমে, চিন্তা করো না।
এই বলে সে ঘুমিয়ে পড়ে। সকাল হলে পূর্বাশা কাজের উদ্দেশ্যে রওনা দেয়। তারপর
দেখ দেখ রনি, কে আসছে দেখ, আজ এসেই মজা করব।
ঠিক আছে, চল তাহলে। হ্যালো ডার্লিং, কোথায় যাচ্ছ? আমাদের সাথে একটু গল্প করো না, কি বলিস তোরা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অসভ্য জানোয়ার, ছোট লোক কোথাকার, জুতো খুলে মারবো। চলো না বেবি, আমরা সবাই মিলে একটু মজা করি, সবার ভালো লাগবে। শয়তান কোথাকার, ছাড় বলছি ছাড়, বাঁচাও। রনির গায়ে হাত, রনির গায়ে হাত দেওয়ার হাই ভোল্টেজ লাইনে হাত দেওয়া একই সমান। চল ওকে ওকে ধর, তোর আজ খবর আছে।
তাদের হাত থেকে বাঁচার জন্য সে আপ্রাণ চেষ্টা করে।
বাঁচাও! ধর ধর, ছুটে পালাচ্ছে, ওকে ধর ধর বলছি, ধর। প্লিজ ছেড়ে দাও, প্লিজ আমাকে ছেড়ে দাও।
রনির গায়ে হাত দিয়ে পালিয়ে বাঁচবে? এসো সোনা, বুকে এসো, তোমায় নিয়ে আমরা একটু খেলা করি।
এগোবে না বলছি, একটু এগোলে কিন্তু আমি ঝাঁপ দিয়ে দেবো এখান থেকে।
এটাই তো আমি চাই। আরে রনি, তুই এটা কি করলি? কিচ্ছু হবে না, আমার বাবা এমএলএ, সব ঠিক করে নেবে। চল এবার।
আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, প্লিজ বাঁচাও।
তোকে বাঁচাবো? রনির গায়ে হাত দিলে কি পরিণত হয় দেখ এবার। চল রে চল, বেঁচে থাকলে কাল দেখা যাবে, চল এবার।
কয়েক মাস পর।
কি রে, তুই কোথায়? আমরা চলে এলাম দুজনে, তুই কোথায়? ও, তুই আসবি না, ঠিক আছে। কি বন্ধু, তুই এতদিন কোথায় ছিলি? কি ব্যাপার, কিটা যেন ছুটে চলে গেল? কি আবার, কিচ্ছু না। এখানে আবার কি দেখ? না রে, সত্যি কিটা যেন ছুটে চলে গেল। আমারও মনে হচ্ছে কি যেন এখানে আছে। দেখছিস না রুমটা কেমন শুনশান, আলোগুলো দপদপ করছে। এ পূর্বাশার আত্মা নয় তো? পালা পালা।
হ্যাঁ, আমি পূর্বাশা, আমার মৃত্যুর বদলা নেব, কাউকে ছাড়বো না।
বাঁচাও আমাকে, বাঁচাও পূর্বাশা, প্লিজ ছেড়ে দাও, বাঁচাও প্লিজ পূর্বাশা, আমাকে ছেড়ে দাও, আমাকে ক্ষমা করো।
আমি যখন তোমাদের কাছে ক্ষমা ভিক্ষা চেয়েছিলাম তোমরা আমাকে ছেড়েছিলে, আজ আমি কেন তোমাদের ছাড়বো? আমার মৃত্যুর বদলার প্রতিশোধ নেবো। কি ভেবেছিস তোদেরকে ছেড়ে দেবো? আজ আমি বেশ খুশি, আমার মৃত্যুর বদলা নিতে পেরেছি।